বাপ চাচারা ছয় ভাই পাঁচজন চলে গেল, তিনজন ফুফু তাও চলে গেল। সাথের বন্ধু বান্ধব যারা ছিল, আত্মীয় স্বজন, খালা খালু সব শুধু যাচ্ছে। একবার যখন ভাবি আমিও একটা সময় সকলকে ছেড়ে চলে যাব, যেতেই হবে, এর কোনো বিকল্প নাই। কিছু কিছু গান তখন নিজে গাই, নিজেই শুনি। তাই বিজয় বলেছেন, নিজে গেয়ে নিজে শুনিস নিজের গান, তোর গান তোর মন মতো হলে জুড়াবে সকলের প্রাণ। ও পার হতে যারা সাথে এসে জীবন খাতার পাতায় কি যে লিখে যাই, কিছু স্মৃতি মুছে গেছে, কিছু মনে। জীবন খাতার পাতায় কি যে লিখে যাই, কিছু স্মৃতি মুছে গেছে, কিছু মনে নাই। উল্টায় খাতার পাতা সবই দেখি ভুল, আমি যেন হায় কারো খেলারও পুতুল।
উল্টায়ে খাতার পাতা সবই দেখি ভুল, আমি যেন হায় কারো খেলার পুতুল। বেদনার ঝুলি কাঁধে দীননাথ বসে কাঁদে, বেদনার ঝুলি কাঁধে দীননাথ বসে কাঁদে, তরি বুঝি এলো ওই ছুটে। ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে।